শুরু করা যাক। বিশ্বজুড়ে এখন একটাই আলোচনা, সোনার দাম কেন হু হু করে বাড়ছে। আপনি আপনার প্রিয় গয়নার দোকানে গিয়েছেন অথবা আপনার বিনিয়োগের পোর্টফোলিওতে চোখ রেখেছেন, আর হঠাৎ করে দেখলেন সোনার দর আকাশ ছুঁয়ে ফেলেছে। কি হচ্ছেটা কি? কেনই বা এমনটা হচ্ছে? এই প্রশ্নের উত্তর কিন্তু শুধু একটা কারণের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এর পিছনে রয়েছে বহুবিধ এবং জটিল অর্থনৈতিক ও ভূ রাজনৈতিক কারণের এক বিশাল জাল। প্রথমে আমাদের বুঝতে হবে সোনা কেন এত গুরুত্বপূর্ণ। সোনা কোনো সাধারণ ধাতু নয়, এটি হাজার হাজার বছর ধরে মানুষের কাছে শুধুমাত্র একটি মূল্যবান অলংকার হিসেবেই নয়, বরং একটি স্থিতিশীল সম্পদ হিসেবেও বিবেচিত হয়ে আসছে। যখনই পৃথিবীতে কোনো অনিশ্চয়তা বাড়ে, যেমন যুদ্ধ, অর্থনৈতিক মন্দা বা রাজনৈতিক অস্থিরতা, তখন মানুষ তাদের টাকা বা অন্য কোনো ঝুঁকিপূর্ণ বিনিয়োগ থেকে সরিয়ে এই সোনার মতো নিরাপদ আশ্রয়ে রাখে। এটিকে ইংরেজিতে বলা হয় সেফ হ্যাভেন বা নিরাপদ আশ্রয়। মানুষের এই আচরণটি সোনার দামের প্রথম এবং প্রধান চালিকা শক্তি। এখনকার বিশ্বে তাকান। মধ্যপ্রাচ্যে উত্তেজনা, রাশিয়া ইউক্রেন যুদ্ধ, তাইওয়ান প্রণালীতে অস্থিরতা এবং অন্যান্য ভূ রাজনৈতিক উত্তেজনা আমাদের সামনে এক অনিশ্চিত ভবিষ্যতের ছবি তুলে ধরছে। যখন কোনো দেশ বা অঞ্চলের স্থিতিশীলতা প্রশ্নের মুখে পড়ে, তখন শেয়ার বাজার বা বন্ডের মতো ঝুঁকিপূর্ণ সম্পদ থেকে বিনিয়োগকারীরা তাদের অর্থ তুলে নেয়। আর সেই অর্থ তখন নিরাপদে রাখার জন্য একমাত্র ভরসা হয়ে ওঠে সোনা। বিনিয়োগকারীদের এই ভরসা সোনার চাহিদা অনেক বাড়িয়ে দেয়, আর চাহিদা বাড়লে দাম তো বাড়বেই। এই কারণটি বর্তমানে সোনার মূল্য বৃদ্ধির অন্যতম প্রধান চালিকা শক্তি। শুধু ভূ রাজনৈতিক অস্থিরতাই নয়, আরেকটি বড় কারণ হল বিশ্বজুড়ে চলা মুদ্রাস্ফীতি। আপনি হয়তো আপনার চারপাশে দেখছেন সবকিছুর দাম বেড়ে যাচ্ছে, আপনার পকেটের টাকার মূল্য কমে যাচ্ছে। এই পরিস্থিতিকে আমরা মুদ্রাস্ফীতি বলি। যখন কোনো দেশের সরকারের ছাপানো কাগজের টাকার মূল্য কমে যায়, তখন মানুষ তাদের সম্পদ রক্ষা করতে চায়। সোনা ঐতিহাসিকভাবে মুদ্রাস্ফীতির বিরুদ্ধে একটি শক্তিশালী সুরক্ষা হিসেবে কাজ করে। যখন ডলার বা অন্য কোনো বড় মুদ্রার মান কমে যায়, তখন সোনার দাম বাড়ে, কারণ সোনার মূল্য তার অভ্যন্তরীণ মূল্য দিয়ে নির্ধারিত হয়, কোনো সরকারের নীতির উপর নির্ভরশীল নয়। তাই যখনই মুদ্রাস্ফীতি বাড়ে, মানুষ সোনার মতো বাস্তব সম্পদে বিনিয়োগ করে নিজেদের অর্থকে রক্ষা করতে চায়। এটিও সোনার দাম বৃদ্ধির একটি শক্তিশালী কারণ।
আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল বিশ্বজুড়ে বিভিন্ন দেশের কেন্দ্রীয় ব্যাংকগুলোর ভূমিকা। আপনি হয়তো জানেন, প্রতিটি দেশের কেন্দ্রীয় ব্যাংক নিজেদের আর্থিক স্থিতিশীলতা বজায় রাখার জন্য একটি বৈদেশিক মুদ্রার রিজার্ভ রাখে। সাধারণত এই রিজার্ভের একটি বড় অংশ থাকে মার্কিন ডলার। কিন্তু সাম্প্রতিক সময় অনেক দেশ, বিশেষ করে চীন এবং রাশিয়ার মতো দেশগুলো, মার্কিন ডলারের উপর তাদের নির্ভরশীলতা কমাতে চাইছে। তারা তাদের ডলারের রিজার্ভ কমিয়ে সোনার পরিমাণ বাড়াচ্ছে। কেন্দ্রীয় ব্যাংকগুলো যখন বিপুল পরিমাণে সোনা কেনে, তখন আন্তর্জাতিক বাজারে সোনার সরবরাহ কমে যায়, যা সরাসরি দাম বাড়াতে সাহায্য করে। ওয়ার্ল্ড গোল্ড কাউন্সিলের তথ্য অনুযায়ী, গত কয়েক বছর ধরে কেন্দ্রীয় ব্যাংকগুলোর সোনা কেনার পরিমাণ ইতিহাসে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে, যা সোনার দাম বৃদ্ধির একটি বড় কারণ। এবার আসা যাক ডলারের মূল্যের কথায়। যদিও সোনা নিজেই একটি আন্তর্জাতিক মুদ্রা, এর দাম সাধারণত মার্কিন ডলারে নির্ধারিত হয়। তাই মার্কিন ডলারের মূল্য সোনা দামের উপর সরাসরি প্রভাব ফেলে। সাধারণত যখন ডলার শক্তিশালী হয়, তখন সোনার দাম কমে, কারণ অন্যান্য মুদ্রার জন্য সোনা কেনা তখন ব্যয়বহুল হয়ে যায়। কিন্তু এখনকার পরিস্থিতি কিছুটা আলাদা। যদিও মার্কিন ডলার শক্তিশালী হয়েছে, তার পাশাপাশি বিশ্বজুড়ে ভূ রাজনৈতিক অস্থিরতা এবং অর্থনৈতিক অনিশ্চয়তা এত বেশি যে বিনিয়োগকারীরা ডলারের চেয়ে সোনাকে বেশি নিরাপদ মনে করছে। তাই ডলারের শক্তিশালী হওয়া সত্ত্বেও সোনার দাম বাড়ছে, যা একটি ব্যতিক্রমী ঘটনা। এর কারণ হল, মানুষ এখন শুধু ডলার বা অন্য কোনো মুদ্রায় বিশ্বাস না রেখে সরাসরি বাস্তব সম্পদ, অর্থাৎ সোনার উপর আস্থা রাখছে। এছাড়াও বৈশ্বিক অর্থনীতিতে সুদের হারের ভূমিকাও গুরুত্বপূর্ণ। সাধারণত যখন সুদের হার বাড়ে, তখন বন্ড বা ব্যাংক ডিপোজিটের মতো বিনিয়োগ আরও আকর্ষণীয় হয়ে ওঠে, কারণ সেখানে একটি নির্দিষ্ট পরিমাণ সুদ পাওয়া যায়। এর ফলে মানুষ সোনার মতো কোনো সুদ প্রদানকারী সম্পদ থেকে সরে যেতে পারে। কিন্তু এখনকার পরিস্থিতি ভিন্ন। যদিও অনেক দেশে সুদের হার বেড়েছে, কিন্তু ভূ রাজনৈতিক ঝুঁকি এবং মুদ্রাস্ফীতির কারণে বিনিয়োগকারীরা ঝুঁকিপূর্ণ বন্ডে বিনিয়োগ না করে সোনাকে বেছে নিচ্ছে। তারা মনে করছে, বন্ড থেকে যেটুকু লাভ হবে, তার চেয়ে বেশি লাভ সোনা থেকে হবে, কারণ সোনার মূল্য বৃদ্ধি পাচ্ছে। পরিশেষে শুধু আর্থিক বিনিয়োগ বা ভূ রাজনৈতিক কারণই নয়, মানুষের দৈনন্দিন চাহিদা এবং উৎসবের মরশুমও সোনার দামকে প্রভাবিত করে। ভারত এবং চীনের মতো বড় দেশগুলোতে সোনার অলংকারের চাহিদা অনেক বেশি, বিশেষ করে বিয়ের মরশুমে বা উৎসবের সময়। এই সময় সোনার চাহিদা অনেক বেড়ে যায়, যা স্থানীয় এবং আন্তর্জাতিক বাজারে দাম বাড়াতে সাহায্য করে। এছাড়াও প্রযুক্তি এবং ইলেকট্রনিক শিল্পেও সোনার ব্যবহার বৃদ্ধি পাচ্ছে, যা চাহিদাকে আরও বাড়াচ্ছে।
সুতরাং আপনি দেখতে পাচ্ছেন, সোনার দাম বৃদ্ধির কারণটি কোনো একটি একক বিষয়ের উপর নির্ভরশীল নয়। এটি ভূ রাজনৈতিক অস্থিরতা, মুদ্রাস্ফীতি, কেন্দ্রীয় ব্যাংকগুলোর ক্রয় নীতি, সুদের হার এবং মানুষের স্বাভাবিক চাহিদা, এই সমস্ত কারণগুলোর এক জটিল সমন্বয়ের ফল। আর তাই যতদিন না এই কারণগুলো কোনো স্থিতিশীল অবস্থায় আসছে, ততদিন সোনার দামের এই ঊর্ধ্বগতি হয়তো চলতে থাকবে। এটি এখন শুধুমাত্র একটি বিনিয়োগ নয়, এটি বৈশ্বিক অনিশ্চয়তার এক দৃশ্যমান প্রতিফলন।